তালেবানের সঙ্গে কেমন সম্পর্ক রাখবে চীন, রাশিয়া ও পাকিস্তান? আফগানিস্তানের নিয়ন্ত্রণে তালেবান ফিরে আসার পর বাকি বিশ্ব যখন দেশটির ভবিষ্যৎ কী দাঁড়াবে তা নিয়ে শঙ্কিত, তখন বেইজিং, মস্কো ও ইসলামাবাদে দেখা যাচ্ছে কিছুটা ভিন্ন প্রতিক্রিয়া। বেশিরভাগ দেশ যখন কাবুলে নিজেদের দূতাবাস থেকে জরুরি ভিত্তিতে দেশে ফিরিয়ে আনছে তাদের কূটনীতিকদের, তখন এই তিন দেশ আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক অব্যাহত রাখার ইঙ্গিত দিয়েছে। চীন বলেছে, তারা আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ও সহযোগিতামূলক সম্পর্ক আরও গভীর করতে প্রস্তুত। রাশিয়া বলেছে, কাবুল থেকে কূটনীতিকদের সরিয়ে আনার কোনো পরিকল্পনা তাদের নেই। আর পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান মন্তব্য করেছেন, পাকিস্তানের জনগণ অবশেষে দাসত্বের শৃঙ্খল ভেঙেছে। তালেবান যখন 1996 থেকে 2001 সাল পর্যন্ত আফগানিস্তানের ক্ষমতায় ছিল, তখন দেশটি ছিল আন্তর্জাতিকভাবে প্রায় একঘরে। কিন্তু এবার পরিস্থিতি সেরকম নাও হতে পারে, সেরকম ইঙ্গিত এখনই দেখা যাচ্ছে। বিবিসি মনিটরিংয়ের চীনা মিডিয়া বিষয়ক বিশ্লেষক কেরি অ্যালেন লিখেছেন, আফগানিস্তানে যা ঘটেছে তাই এখন চীনা গণমাধ্যমের শিরোনাম দখল করে আছে। তবে যুক্তরাষ্ট্রের ভূমিকায় আফগানরা কীরকম বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে বলে বোধ করছে, সেটাই প্রাধান্য পাচ্ছে চীনা গণমাধ্যমের খবরে। বিবিসির মস্কো সংবাদদাতা স্টিভ রোজেনবার্গ জানাচ্ছেন, আফগানিস্তানে তালেবানের জয়যাত্রা শুরু গণমাধ্যমের প্রধান শিরোনাম দখল করে আছে। তবে সেখানে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে রাশিয়া ও মধ্য এশিয়ার দেশগুলোতে এর কী প্রভাব পড়বে এবং পড়তে পারে সে বিষয়টি। একটি বেসরকারি সংবাদপত্রের লেখা এক কলামে রুশ পার্লামেন্টের উচ্চকক্ষের ডেপুটি স্পিকার কনস্টান্টিন কোসাচেভ বলেছেন, রাশিয়া ও তার মিত্রদের জন্য যে ঝুঁকি বাড়বে সেটা মোটেই বাড়িয়ে দেওয়া যায় না, সেটা মোটেই উড়িয়ে দেওয়া যায় না। আরেকটি রুশ সংবাদপত্র কোমারস্টার বলছেন, কাবুলের পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হলেও সেখানে রুশ দূতাবাস দেখে বেশ শান্ত বলেই মনে হচ্ছে। দূতাবাস বলছে, অন্যান্য পশ্চিমা দেশের মতো তারা তাদের কূটনীতিক ও কর্মীদের উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন দেখছে না। তালেবানের সঙ্গে রুশ দূতাবাস যোগাযোগ রক্ষা করে চলেছে, এমন ইঙ্গিত আছে রুশ গণমাধ্যমে। খবর বিবিসি বাংলার। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান আফগানিস্তানে তালেবানের বিজয় সম্পর্কে সে যে মন্তব্য করেছেন তা বেশ আলোচিত হচ্ছে। তিনি সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের বিষয়ে বক্তৃতা বলেন, আফগানরা দাসত্বের শৃঙ্খল ভেঙেছে। 1996 সালে মাত্র যে তিনটি দেশ তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছিল, পাকিস্তান ছিল তার একটি। পাকিস্তানের দুটি প্রধান ধর্মভিত্তিক দল জামায়াত ইসলামী ও জেইউআইএফ এরই মধ্যে আফগান তালেবানকে তাদের বিজয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন। ধন্যবাদ সকলকে।